Hi guys, welcome back to my channel Rinki simple Lifestyle-এর নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে হলো পঞ্চমীর রাত, আমরা সব ঘুরতে বেরোবো, তো ঠাকুর দেখতে বেরোবো, জন্য রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে বলো তো? সুন্দর লাগছে না? আমি জানি, আমি তো এমনিই দেখতে সুন্দর, তো সুন্দর লাগবে না আমাকে? তো আজকে আমাদের সাথে বোনও বেরিয়েছিল ঠাকুর দেখতে। আমরা অনেক ঠাকুর দেখলাম, আনন্দ করলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো যে কোথায় কোথায় যাই ঠাকুর দেখতে। আর এই দেখো আমার ছেলে আর মেয়েও রেডি হয়েছিল খুব সুন্দর করে। তো চলো, প্রথমেই চলে গেছিলাম আমাদের বর্ধমানে ঘোড়দৌড়চটি। এবার এখানকার ভাবনা থিম হলো মা দৃষ্টি সুখের উৎসব। তো দেখো এটা হলো বাইরেটা, এত সুন্দর লাগছিল।
তো আর ভেতরটা দেখো কি সুন্দর কারুকার্য, আর এই জিনিসটা কি সুন্দর দেখো ঘুরছিল বেশ একটা চাকা দিয়ে। আমি তো অবাক হয়ে গেছি, দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ভেতরটা দেখো, আর সত্যি কথা এত সুন্দর কারুকার্য মানে বলার মতন না, খুব ভাল লাগছিল। আর মায়ের প্রতিমাগুলো এবার যেন খুব সুন্দর সুন্দর। ওখান থেকে বেরিয়ে আমার ছেলের বায়না, মেয়ের বায়না আইসক্রিম খাবো, কালকেও করেছিল বায়না, তো একটুখানি আইসক্রিম খেতে বসছিল। তারপরে ওখান থেকে চলে গেছিলাম আমাদের বর্ধমানের সর্বমিলন সংঘে। এবার ওখানকার
থিম হলো মাতা বিষ্ণু দেবী। তো এখানকার থিমটাও দেখো খুব সুন্দর, বাট উপরটা এখনও সিঁড়ি দিয়ে উপরে ওঠার মতন কিছু করেনি। আর ঢুকতেই একটা মহাদেবের মূর্তি, জাস্ট খুব ভাল লাগছিল। আর এই দেখো এখান থেকে সিঁড়ি দিয়ে উপরে ওঠার, এখনও উপরে ওঠার চালুটা করেনি, তো আমরা নিচ দিয়ে ঘুরেই ঢুকলাম। তো দেখতে থাকো এখানে দেখো জলের মতন কি সুন্দর এটা করেছে, বেশ ঝর্ণাগুলো ভালোই লাগছিল। আর এই যে ভেতরটা এই যে ঠাকুরটাও খুব সুন্দর। এখানেও প্রত্যেকবার ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর হয় দেখতে। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম পদ্মশ্রী, বর্ধমানের পদ্মশ্রী। আর ওখানে একটুখানি লাইন পড়েছিল, তো একটু লাইন দিয়ে দেখতে হয়েছে। তো এবার এখানকার ভাবনা ছিল, থিম হলো হংসরাজের পাখনা। তো দেখো পুরো ময়ূর দিয়ে কি সুন্দর মনে হচ্ছে, সত্যি একদম এত ভাল লাগছিল দেখতে। তো তোমরা এখনও যারা যাওনি তারা অবশ্যই দেখো। বিশ্বাস করো মনে হচ্ছিল না যে এটা পঞ্চমীর রাত। আমি এর আগেও পঞ্চমীতে ঠাকুর দেখেছি, বিশ্বাস করো এরকম ভিড় আমি পঞ্চমীতে দেখিনি। আর এখানে ওরা রেস্ট নিচ্ছিল। আর সবুজ সংঘ আর লালটুতে তো ঢুকতেই পারিনি, ওখানে প্রচণ্ড লাইন, এত লাইন দিয়ে বাচ্চা নিয়ে দেখা সম্ভব নয়। তো ওখান থেকেই চলে গেছিলাম বর্ধমান এক্সপালে মোগলাই খেতে। তো এখানে আমরা সবাই মিলে মোগলাই খাচ্ছিলাম। আর তোমাদের দাদা একটুখানি ভিডিও করছিল, ও ভিডিওগুলো শুধু আমার দিকেই ফোকাস করে। আর বাইরে প্রচুর অত্যাধিক গরম, আমি তো গরমে পুরো একদম ভেসে গেছি, আমার চুলগুলো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে গাড়িতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে পুজোর। চলো বাই।